আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আল্লাহ ভালো রাখছে।
আল্লাহ ভালো রাখছে। একটু জোরে বলেন, নাম কি আপনার?
আমার নাম ফাতেমা।
ফাতেমা, খুব সুন্দর নাম। তো পরিবারে কে কে আছে বর্তমানে?
পরিবার আমার আম্মু আছে আর আমি, আর কেউ নেই।
আপনার আম্মু আর আপনি? বাবা নেই? ভাই বোনও নেই?
না, বাবা ফালাতে গেছে গা।
ভাই বোনও নেই? ও আচ্ছা, তো আম্মু কি করে, কিছু করে?
আমি একাই। আম্মু আগে বাসা বাড়ির কাজ করতে, ওনার কাজ করে না, আমি বর্তমান করি।
আপনি
যেখানে পাই সেখানেই কাজ করি।
ও কাজ করেন আপনি নিজে বর্তমানে?
হুম।
আপনার আম্মু বাসায় থেকে অসুস্থ?
হ।
ও, কি কাজ করেন?
বাসা বাড়ি কাজ করি।
ফ্যামিলির কাজগুলো করেন?
হ।
লেখাপড়া করছেন না?
না,
আগে করছেন?
আগেও করি নাই, এখনো করি নাই।
তো লেখাপড়া করেন না কেন? গ্রামে বাড়ি ঘর আছে?
না, ছিল, এখন বিক্রি করে শহরে পড়ছে।
বিক্রি করে শহরে এসে পড়ছেন। কে বিক্রি করছে, আপনার বাপে না আপনারা?
বাপে।
ও, বাপে বিক্রি করে দেওয়ার কারণে, মানে বিক্রি করে দিয়ে অন্য মাইয়া নিয়ে ভাগছে। এখন আপনার কপালে দুর্দশা, সমস্যা।
হ।
আচ্ছা, তো শহরে কোন জায়গায় থাকেন?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জে। আচ্ছা, এখানে আপনার মা সাথে থাকেন না? তো বাড়িঘর তো নাই। বয়স কত?
18।
18 হয়েছে পরিপূর্ণ? বিয়ের জন্য আসে?
আসে তখন অসহায় বলে আম্মু দিতে চায় না।
অসহায় বলে দিতেছে না, কারণ কি? বিয়ে দেওয়া লাগবে না আপনারে?
মানে দেওয়া তো লাগবে, কিন্তু ওরম তো আমাদেরই নাই, যেমন টাকা পয়সা ওরম ভাবে নাই।
হুম, কি বিয়ে শাদী দেওয়ার মতো খরচপাতি নাই?
না।
যৌতুক টৌতুক জোগাড় করে না, বিয়ে দিব কেমনে তাহলে? এখনকার যুগে না বিয়ে করতে চাইলে যৌতুক চায় মানুষ।
হ, এর জন্যই তো।
তো এখন আপনি তো সুন্দর মানুষ, যৌতুক ছাড়া যদি যে কোনো জেলার মানুষ আপনাকে পছন্দ করে বিয়ে শাদী করে ভালো রাখতে চায়, যাবেন?
হ্যাঁ।
হ্যাঁ, দেশি হোক আর বিদেশি হোক, চলবো?
হ্যাঁ, যামু। হ, ভালো একটা মনের মানুষ পাইলে তার সাথে আমি সারা জীবন কাটাতে রাজি।
আচ্ছা, অবশ্যই সে ভালো মনের মানুষ হবে, কারণ সে তো আপনার দেখে শুনে সবকিছু বুঝে শুনেই কল করব, কথাবার্তা বলবো, তারপর বিয়ে শাদী করবো, তাই না? আচ্ছা, যোগাযোগ করবে কীভাবে আপনার সাথে?
নাম্বার আছে, ফোনে কথা বলতে পারবো
নাম্বার আছে, নাম্বার বলতে পারবেন?
না। আপনি বলে দেন।
আমি বলে দিতাম?
হুম।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, আমার সাথে দুই তিনটা করে বলবেন। হ্যাঁ দর্শক, এই যে ফাতেমার নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে একটু বলবে। নাম্বার হচ্ছে 018,
018।
তারপর হচ্ছে 997 27 19 92।
97 27 19 92।
এটা আপনার নাম্বার?
হ।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01897271992। এটাই হচ্ছে ফাতেমার নাম্বার।
হ।
সুন্দর করে আমি স্ক্রিনেও লিখে দেবো, সেখান থেকে নিয়ে আপুটার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। তো ফাতেমাকে বলছি, দর্শক ভাইয়েরা ফোন দিয়ে অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ, আর কিছু বলবেন?
আচ্ছা, আর কিছু
ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ফাতেমার কথাবার্তা ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।